এই ভিডিওগুলো টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে কিন্তু ঝড় তুলে দিয়েছে। তো কিভাবে আপনারা এই ভিডিওগুলো এডিটিং করবেন আপনার যে কোনো একটি ফটো দিয়ে, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি করবেন, আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর সার্চ আইকনে ক্লিক করে ভিগল এআই লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের অ্যাপটি ডাউনলোড করে করতে পারবেন, অথবা আপনি যদি এখানে সরাসরি করতে চান তাহলে আপনারা কি করবেন, এই মাঝখানে অপশনটির ওপরে ক্লিক করে দেবেন। এরপর প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন মিক্স অপশন রয়েছে, প্রথমেই এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের প্রথমে একটি ভিডিও দরকার হবে। এই ভিডিওটি আপনি টিকটক থেকে ডাউনলোড করতে পারেন অথবা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওটি সংগ্রহ করে এখানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন নিচে একটি অপশন রয়েছে ফটো অপশন। এই ফটোটির অপশনে ক্লিক করে এখানে টিকমার্ক তুলে দিয়ে আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদের একটি ফটো সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন চলে আসছে। এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে ওয়ান মিনিট সময় লাগবে। তো এখান থেকে ওয়ান মিনিট হয়ে গেলে আপনার অটোমেটিক কিন্তু ভিডিওটি এডিটিং হয়ে যাবে। তো অলরেডি ওয়ান মিনিট হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পারছেন ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা এই ভাইরাল ভিডিওগুলো আপনারা এডিটিং করে ফেলতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।